শুরু হয়ে গেল সপ্তদশ আইপিএল। আর প্রথম ম্যাচেই রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুকে হারিয়ে আইপিএলে যাত্রা শুরু করলো চেন্নাই সুপার কিংস। এদিন প্রথমে ব্যাট করে আরসিবি 20 ওভারে 6 উইকেট হারিয়ে 173 রান সংগ্রহ করে। জবাবে ব্যাট করতে নেমে চেন্নাই সুপার কিংস 8 বল বাকি থাকতেই তুলে নেয় প্রয়োজনীয় রান। এদিন চেন্নাইয়ের রাহানে, শিবম দুবে ও জাদেজার ঝোড়ো ব্যাটিং জয়ের লক্ষ্যে পৌঁছে দেয় চেন্নাই সুপার কিংসকে। মুস্তাফিজুর রহমান একাই নিয়েছেন আরসিবির 4টি উইকেট। চিদম্বরম স্টেডিয়ামে শুরু হয়ে গেল সপ্তদশ আইপিএল। আইপিএল 2024-এর শুরুতেই লড়াই ধোনি কোহলির। প্রথম ম্যাচে মুখোমুখি হয় চেন্নাই সুপার কিংস এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। টস জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেন আরসিবি দলনায়ক ফ্যাব ডু প্লেসি। অধিনায়ক করতে ফ্যাব do প্লেসির সঙ্গে ওপেন করতে নামেন বিরাট কোহলি। ব্যাট হাতে মাঠে নামার পরই কোহলি আলিঙ্গন করেন মহেন্দ্র সিং ধোনিকে। এদিন ম্যাচের পঞ্চম ওভারে প্রথম উইকেটের পতন হয় আরসিবি। মোস্তাফিজুর রহমানের বলে রাচিন রবীন্দ্রর হাতে ধরা পড়ে যান ডু প্লেসি। 8টি বাউন্ডারির সাহায্যে 23 বলে 35 রান করে মাঠ ছাড়েন আরসিবি দলনায়ক। ব্যাট করতে নামেন রজত পতিদার। নিজের প্রথম ওভারেই 2টি উইকেট তুলে নেন মোস্তাফিজুর। 4 ওভার 6 বলে মোস্তাফিজুরের বলে ধোনির হাতে ক্যাচ দিয়ে 0 রানে আউট হন রজত পতিদার। আরসিবি 41 রানে 2 উইকেট হারায়। ব্যাট করতে নামেন গ্লেন ম্যাক্সওয়েল। 5 ওভার 3 বলে দীপক চাহারের বলে ধোনির দস্তানায় ধরা পড়েন গ্লেন ম্যাক্সওয়েল। তিনি ওই দিন খাতা খুলতে পারেননি। আরসিবি 42 রানে 3 উইকেট হারায়। ব্যাট করতে নামেন ক্যামেরন গ্রিন। এদিন প্রথম ভারতীয় ক্রিকেটার হিসেবে টি-20 ক্রিকেটে 12,000 রান পূর্ণ করেন বিরাট কোহলি। 7 ওভার শেষে আরসিবির স্কোর 3 উইকেটে 48 রান। 11 ওভার 2 বলে বিরাট কোহলিকে সাজঘরে ফেরান মুস্তাফিজুর রহমান। বাউন্ডারি লাইনে ক্যাচ ধরেন রবীন্দ্র। 20 বলে 21 রান করেন বিরাট। আরসিবি 77 রানে 4 উইকেট হারায়। ফের একই ওভারে 2 উইকেট নিলেন মোস্তাফিজুর রহমান। 11 ওভার 4 বলে মোস্তাফিজুরের বলে বোল্ড হয়ে মাঠ ছাড়েন ক্যামেরন গ্রিন। আরসিবি 78 রানে 5 উইকেট হারায়। মুস্তাফিজুর রহমানের পরবর্তী শিকার দীনেশ কার্তিক। 2 ওভারে 7 রান খরচ করে 4টি উইকেট তুলে নেন তিনি। ইনিংসের শেষ বলে অনুজ রাওয়াতকে রান আউট করেন ধোনি। 25 বলে 48 রান করেন তিনি। আরসিবি 20 ওভারে 6 উইকেট হারিয়ে 173 রান সংগ্রহ করে। কার্তিক 26 বলে 38 রান করে অপরাজিত থাকেন। জয়ের জন্য চেন্নাইয়ের দরকার 174 রান। রাচিন রবীন্দ্রকে সঙ্গে নিয়ে ওপেন করতে নামেন ঋতুরাজ গায়কোয়াড়। প্রথম বলেই 4 মেরে খাতা খোলেন ঋতুরাজ। চেন্নাইয়ের প্রথম উইকেটের পতন হয় 3 ওভার 6 বলে। যশ দয়ালের বলে স্লিপে ক্যামেরন গ্রিনের ক্যাচ দিয়ে সাজঘরে ফেরেন ঋতুরাজ গায়কোয়াড়। চেন্নাই 38 রানে 1 উইকেট হারান। আইপিএলে নিজের প্রথম ম্যাচ খেলতে নেমে ঝোড়ো ব্যাট করেছিলেন রবীন্দ্র। একের পর এক বড় শট খেলছিলেন তিনি। সেই বড় শট খেলতে গিয়েই 37 রানের মাথায় আউট হলেন তিনি। 6 ওভার 6 বলে করণ শর্মার বলে ছক্কা হাঁকাতে গিয়ে বাউন্ডারি লাইনে রজত পতিদারের হাতে ধরা পড়ে যান রবীন্দ্র। 15 বলে 37 রান করেন রাচিন।
চেন্নাই 71 রানে 2 উইকেট হারায়। ভালো খেলছিলেন রাহানে। 27 রান করে ক্যামেরন গ্রিনকে ছক্কা মারতে গিয়েই আউট হলেন তিনি। তৃতীয় উইকেট হারালো চেন্নাই। চেন্নাইয়ের চতুর্থ উইকেটের পতন হয় 12 ওভার 3 বলে। ক্যামেরন গ্রিনের বলে রজত পতিদারের হাতে ক্যাচ দিয়ে প্যাভিলিয়নের ফেরেন ডারিল মিচেল। 18 বলে 22 রান করেন তিনি। 13 ওভার শেষে চেন্নাইয়ের স্কোর 4 উইকেটে 114 রান। শিবম দুবে 28 বলে 34 রান করে অপরাজিত থাকেন। তিনি 4টি চার ও একটি ছক্কা মারেন। 17 বলে 25 রান করে not out থাকেন রবীন্দ্র জাডেজা। তিনি একটি ছক্কা মারেন। 8টি বল বাকি থাকতেই 6 উইকেট ম্যাচ জিতে নেন। 6 উইকেটে ম্যাচ জিতে আইপিএল 2024-এর অভিযান শুরু করে চেন্নাই সুপার কিংস।